যাও, নিচে যাও।
তিনি একা থাকবেন বলেছেন।
একা একা থাকবেন বললেই হলো? রাগের মুখে যা বলেছে তাই শুনে অমনি বেঁকে বসতে হবে? হ্যাঁ, এত অভিমানী হলে চলে না। যাও, তাড়াতাড়ি যাও।
আশা মহেন্দ্রের সামনে স্থিরভাবে এসে দাঁড়াল। আশা পরিষ্কার গলায় বলল,
মায়ের হাঁপানি বেড়েছে, তুমি একবার তাকে দেখলে ভালো হয়।
তিনি কোথায় আছেন?
তার শোবার ঘরেই আছেন, ঘুমোতে পারছেন না।
তাহলে চলো তাকে দেখে আসি।
মহেন্দ্র এসে বলে,
তোমার সেই হাঁপানি কি বেড়েছে?
যা, তুই শুতে যা, আমার কিচ্ছুই হয়নি।
না মা, একবার পরীক্ষা করে দেখা ভালো। এ রোগ অবহেলা করার জিনিস নয়।
আমার এ রোগ সারবে না।
আচ্ছা, আজ রাতের মতো একটা ঘুমের ওষুধ আনিয়ে দিচ্ছি, কাল ভালো করে দেখা যাবে।
তে আমার কিছু হয় না। যা মহিন, অনেক রাত হয়েছে, তুই ঘুমোতে যা।
তুমি একটু সুস্থ হলেই আমি যাব।
বউ, বউ, কেন তুই এই রাতে মহেন্দ্রকে বিরক্ত করার জন্য এখানে এনেছিস?
বলতে বলতে তার শ্বাসকষ্ট আরও বেড়ে গেল। তখন আশা ঘরে ঢুকে কিন্তু দৃঢ় গলায় মহেন্দ্রকে বলল,
যাও, তুমি শুতে যাও, আমি মায়ের কাছে থাকব।
রোগের কষ্টের সময় রাজলক্ষ্মীর বিহারীর কথা মনে পড়ল। কতদিন বিহারী আসেনি তার কোনো ঠিক নেই। আশাকে জিজ্ঞেস করলেন।
বৌমা, বিহারি এখন কোথায় আছে জানো? বিহারির সঙ্গে মহিন বোধহয় ঝগড়া করেছে। বৌমা খুব অন্যায় করেছে। তার মতো এমন হিতাকাঙ্ক্ষী বন্ধু মহিনের আর কেউ নেই। বৌমা, বিহারি যদি থাকতো তাহলে এই দুর্দিনে সে আমাদের রক্ষা করতে পারত, এত দূর পর্যন্ত গড়াতো না। সে যদি খবর পায় আমার অসুখ হয়েছে, তাহলে না এসে পারবে না।
আশা বুঝল রাজলক্ষ্মী চান বিহারী এই খবরটা পাক। বিহারীর অভাবে তিনি আজকাল একেবারে নিরাশ্রয় হয়ে পড়েছেন। আশা গিয়ে মহেন্দ্রকে বলে,
ঠাকুরপোকে মায়ের অসুখের খবর দেওয়া উচিত।
পরদিন ভোরে মহেন্দ্র বিহারীর বাড়িতে গিয়ে হাজির হল। দেখল দরজার কাছে অনেকগুলো গরুর গাড়িতে চাকররা আসবাব বোঝাই করছে। মহেন্দ্র ভজুকে জিজ্ঞেস করল,
ব্যাপারটা কি বলতো?
বা গঙ্গার ধারে একটা বাগান নিয়েছেন, সেখানে জিনিসপত্র পাঠানো হচ্ছে।
বাবু বাড়িতে নেই?
তিনি তো মাত্র দুদিন কলকাতায় ছিলেন, কাল বাগানে চলে গেছেন।
শুনে মহেন্দ্রর মন আশঙ্কায় ভরে গেল। সে ছিল না। এদিকে বিনোদিনী আর বিহারীর দেখা হয়ে গেছে, এ ব্যাপারে তার মনে কোনো সন্দেহই রইল না। এক মুহূর্ত দেরি না করে মহেন্দ্র গাড়িতে উঠে
তোমাদের যদি এইরকম ভিডিও ভালো লাগে তোমরা কমেন্ট করে যেও, তাহলে আমি মাঝে মাঝে এরকম বড় ভিডিও দেবো। আর তোমাদের যদি কোনো রিকোয়েস্ট থাকে কোনো অভিনয় করার জন্য, তোমরা আমাকে বলতে পারো, তাহলে আমি তোমাদের কমেন্ট অনুযায়ী আমি সেরকম ভিডিও অভিনয় করে দেখাবো।